নাইলে যারা মরছে, যারা ছেলে হেরেছে, যারা মা হারিয়েছে, যারা বাপ হারিয়েছে, তারা আত্মা শান্তি পাবে না। তাই বলি সঠিক বিচারটা হতে হবে, নাইলে মানুষের যারা মরছে তারাও আত্মা শান্তি পাবে না। তাই আমি বলতে চাই
শেখ হাসিনাকে দিল্লি থেকে ফিরিয়ে নিয়ে আসা হোক, এটা কি আপনি চান?
অবশ্যই, নাইলে মানুষ এতটি বিচার সত্তর বছর বিচার কারে করবে? শুধু শেখ হাসিনা নয়, ব্যানার্জি, আল মামুন, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক, নানক, হাসান, মানে তা বলে আমার শেষ করা যাবে না। প্রত্যেকটার বিচার হতে হবে। নাইলে যারা শহীদ হয়েছে, যারা মরেছে, সত্তর বছর গুম হয়েছে, খুন হয়েছে, নির্যাতন হয়েছে, সিন্ডিকেট সাদাবাজির মাঝে জড়িত হয়ে গেছে, একটাও শান্তি পাবে না। আমি চাই সঠিক বিচার আইন আদালতে সঠিকটা করতে হবে, যাতে আদালতের উপরে মানুষের বিশ্বাসটা থাকে, যাতে আইনের উপরে মানুষের শ্রদ্ধাটা থাকে, সেটাই হতে হবে। যাতে আর একবার কেউ এটা করতে হলে তার বিবিকে বাধা দেয়, নারী যদি অপরাধ করতেছে আমার এমন শাস্তি হবে, এটা ভাববে নিতে হয়, এমন শাস্তি হওয়ার দরকার আছে। নাইলে মানুষকে মানুষ মানবে না, দেশকে সুন্দরভাবে চালাবে না। চাই যেই শহীদ গুলা হয়েছে, হাজার হাজার শহীদ হয়েছে, মরেছে, মানে মাইরা ফেলাইছে। শহীদ বলতে না, শহীদ তো এটা মানে যুদ্ধকে, মানে যুদ্ধ না, এটা তো মেরে ফেলাইছে, এটা খুনি, মানে এটা বিচারটা হতে হবে। নাইলে যারা মরছে, যারা মা হেরেছে, যারা ছেলেকে ছেলে হারাইছে বাপে, মানে যারা আত্মীয় স্বজন যারা হারিয়েছে, তারা আত্মা শান্তি পাবে না, যারা শহীদ হারা শান্তি পাবে না। আমি চাই যে এটা সঠিক বিচারটা হোক।